নমস্কার, Sanchitar Rannaghore সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো lahori mutton curry. তবে আসুন দেখে নিই। প্রথমেই আমার যেটা লাগবে সেটা হচ্ছে মাটন। আমি এখানে প্রায় আটশো মতন মাটন নিয়েছি। মাটনটাকে খুব ভালো করে বেছে ধুয়ে রেখেছি। এর মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দেবো। আমি অল্প অল্প করে দুই তিনবার লবণ দেব। এই লবণটা দিয়ে আমি এই মাংসটা খুব ভালো করে মেখে রেখে দেব। বেশিক্ষণ রাখতে পারলে খুব ভালো, কিন্তু আমার হাতে সময় নেই, আমি মাত্র দশ মিনিট মতন রাখবো। এবার লাহোরি মাটন কারিতে যেটা লাগবে একটা মশলা, সেই মশলাটা আমি করে নেব। সেই জন্য নিয়ে নিলাম মিক্সিং জার। এতে দিয়ে দেব ধনে দু চামচ, জিরে দেড় চামচ, গোলমরিচ এক চামচ মতো আছে, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, একটু জয়িত্রী, অল্প জায়ফল আর একটা বড় এলাচ। আর এর মধ্যেই দিয়ে দেব শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাটা খুব একটা ঝাল না, ওই জন্য আমি পাঁচটা মতন দিলাম। আপনারা আপনাদের ঝাল বুঝে দেবেন। এটাও এই মশলার সাথে বেটে নেব। এবার আর একটা মশলা আমি করে নেব, সেটা হচ্ছে আদা, বেশ খানিকটা, ইঞ্চি তিনেক, রসুন আছে এখানে দুখানা, আর কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা বুঝে দেবেন। এই মশলাটাও আমি করে নেব। আর আমি রান্নাটা শুরু করব, তাই বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াই খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল খুব ভালো মতন গরম হয়ে গেছে। আমি এই তেলে দিয়ে দিচ্ছি, এখানে মাঝারি একটু বড় সাইজের পাঁচখানা পেঁয়াজ আছে, পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। পেঁয়াজের মধ্যে ঘিটা পরে দিলে গন্ধটা খুব ভালো থাকে। এবার পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এই থেকে আমি অল্প একটু পেঁয়াজ তুলে নিচ্ছি, আর অল্প একটু, বেশিরভাগটাই ওখানে থাকলেও অল্প একটু তুলে নিলাম। এবার এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব মাংস। মাংসটাও একটু ভেজে নেব। মাংসটা ভাজা হয়ে গেছে, দেখুন একদম তেল ছেড়ে দিয়েছে আর জলটা শুকিয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব, এখানে চারখানা টমেটো আছে। এই লাহোরি মাটন কারির মেন উপকরণ এই টমেটো। যদি আপনাদের চারটে পাঁচটা টমেটো এর মধ্যে দিতে হয়, ছোট সাইজের টমেটো আছে, আমি চারটে দিয়েছি, পাঁচটা দিলেও ভালো। আর দেবো অল্প গরম মশলার গুঁড়ো, আর দেবো অল্প একটু টক দই। আমি এখানে তিন চামচ টক দই দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু গরম জল। দিয়ে এই মাংসটা এবার প্রেসারে আমি সেদ্ধ করে নেব।
নিয়ে নিলাম প্রেশার কুকার। প্রেশারে এবার মাংসটা আমি দিয়ে দিচ্ছি। মাংসটা আমি প্রেশারে নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি অল্প একটু জলও, আর দিচ্ছি আরেকটু লবণ। দিয়ে এবার প্রেশারে পাঁচটা আমি সিটি মেরে নেব, যাতে খানিকটা সেদ্ধ হয়ে যায়। এবার এই গ্যাসে বসিয়ে দিলাম আবার কড়াইটা। কড়াইয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার তেলে অল্প লবণ ছিটিয়ে আমি দিয়ে দিচ্ছি এই যে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা। মশলাটাকে ভালো করে একটু ভেজে নেব। আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এবার এই মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু ভেজে নেব। আদা রসুন কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব এই জিরে ধনে সব রকম গরম মশলা দিয়ে যে বাটলাম, শুকনো লঙ্কা, এই বাটা মশলাটা, জায়ফল, জয়িত্রী, বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ। মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো হলুদ, দিয়ে দিচ্ছি অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার এই মশলাটাকে ভালো করে কষে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এদিকে পাঁচটা সিটি দিয়ে আমি মাংসটা একদম প্রেশার, যতক্ষণ না প্রেশার থেকে খোলে ততক্ষণ রেখে দিয়েছিলাম। এবার এই মাংসটা আমি এর মধ্যে ঢেলে দেবো। প্রায় এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে, আর টোয়েন্টি পারসেন্ট কুক আমি এই কড়াইয়ে করব, আর একটু হবে। এবার এই কড়াইয়ে মাংসের সাথে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যেই দিয়ে দেব এই যে ভেজে তুলে রাখা পেঁয়াজটা, ভাজা পেঁয়াজটা। এবার আমি আর একটু কষিয়ে নেব। আর একটু লবণ লাগবে, তাই দিয়ে দিচ্ছি লবণ, সামান্য চিনি, যেহেতু টক দই টমেটো আছে সেই কারণে। দিয়ে এবার বেশ করে ফুটিয়ে নেব। দশ মিনিট মতন কষিয়ে নিয়েছি। এই দেখুন তেল একদম ছেড়ে দিয়েছে, মাংস দারুণ সেদ্ধ হয়েছে। দেখাচ্ছি দাঁড়ান, একদম ধরলেই ইয়ে হয়ে যাচ্ছে, খুব গরম। মাংস একদম নরম গলে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। আপনারা যদি ঝাল বেশি খান কাঁচা লঙ্কাটা কুচিয়ে দেবেন। একটু গরম মশলা আর দেব ধনে পাতা। দিয়ে এবার গ্যাস অফ করে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট। তৈরি হয়ে গেল lahori mutton curry. কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। আর ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রাখছি, আর শেয়ারও করে দেবেন। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।